কি চিনতে পারছেন এই মেয়েটিকে? অবশ্যই চেনা চেনা লাগছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভালো কাজের দ্বারা সে ভাইরাল হয়ে গিয়েছিল। এবারে তার খারাপ নোংরা ছবি ভাইরাল হয়ে গিয়ে সে খারাপভাবে, শুধু খারাপ বললে কম বলা হবে, সে চরম লেভেলের খারাপভাবে ভাইরাল হয়ে যায়। তাছাড়া তাকে সবাই যে খারাপ বলছে এমনটা নয়, বেশিরভাগ মানুষই তাকে খারাপ বলছে, খারাপভাবে মন্তব্য করছে, তার চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে প্রশ্ন তুলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে বলছে এত গরম, এত গরম কোথা থেকে আসছে এবারে বুঝতে পারছি। আবার কেউ কেউ তার হয়েও কথা বলছে, বলছে আপনার ঘরের মধ্যে আপনি কী রকম চলাফেরা করবেন, কী পোশাক পরবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটা কোটা আন্দোলনের জন্য কঠোরভাবে লড়াই করার কারণেই শত্রুপক্ষ তার ছবিগুলো ভাইরাল করে দিয়েছে, এটাই অনেকের মন্তব্য।
শেষ। তাইলে এখনো সেম দিব না ওনাকে আর শেষ করতে।
আরে ভাই, শেষ করতে দাও কথাটা।
উনি
দিন যত এগোচ্ছে মেয়েটির নতুন নতুন ছবি যেন গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। এগুলো কার কারসাজি, কারা এগুলো করছে, এটা জনগণের প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে, মেয়েটি খারাপ হতে পারে, কিন্তু মেয়েটি সমাজের জন্য যা করছে সেটি তো খারাপ না, তার তো অবশ্যই কিছু গুণ রয়েছে, তাই না? সে তো নিজের স্বার্থে এগুলো করছে না, সে তো সাধারণ জনগণের স্বার্থে এগুলো করছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার ব্যক্তিগত মতামত।